হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য BD application on mobile channel পক্ষ থেকে নিয়ে আসলাম বাংলাদেশ সেনাবাহিনীতে MODC পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আপনাদের শিক্ষাগত যোগ্যতা, আবেদন কিভাবে করবেন, আবেদন ফি, আবেদনের সময়সীমা বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
তো বন্ধুরা, আপনারা যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন চাকরির সকল সার্কুলার এবং আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি।
বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, SMS এবং অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ আপনারা দেখতে পাচ্ছেন 25শে নভেম্বর 2024 তারিখ থেকে শুরু হবে, শেষ তারিখ 20শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। অবশ্যই 2025 সালে MODC centre and records Rajendrapur সেনানিবাস সৈনিক পদে পুরুষ প্রার্থী কার্যক্রম অনুষ্ঠিত হবে। এখানে যে আবেদনের যে নিয়মাবলী আপনারা এখানে দেখতে পাচ্ছি, যারা আবেদন করবেন একজন প্রার্থীর ক্ষেত্রে সাধারণ যারা জিডি এবং করণিক যারা সিএলকে, আমরার যারা ARMR এটা আবেদন করতে পারবেন এবং MODC সদস্য যদি হয়ে থাকেন MS এর মাধ্যমে SMS এর মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে হবে। প্রতি আবেদন অনুকরে সর্বমোট 300 টাকা, ভর্তি পরীক্ষার ফি 200 এবং রেজিস্ট্রেশন বাবদ 100 টাকা পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, বয়স অবশ্যই 16 মার্চ 2024 তারিখের মধ্যে, 17 বছরের কম, 25 বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি সাধারণের জন্য SSC 2.00 পেয়ে উত্তীর্ণ হলে আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন। উচ্চতা দেখতে পাচ্ছি 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 5 ফুট 4 ইঞ্চি। ওজন দেখতে পাচ্ছি 110 পাউন্ড 49.90 কেজি। বুকের মাপ দেখতে পাচ্ছি 32 ইঞ্চি, চোখ 6x6। পরীক্ষার কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন, এই কেন্দ্রে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। MODC সৈনিক হিসেবে ভর্তি পরীক্ষার যে সুবিধাসমূহ আপনারা দেখতে পাচ্ছেন, বেতন আপনাকে 8,800 টাকা থেকে শুরু করবে এবং পদোন্নতি আছে, রেশন আছে এবং উল্লেখিত জেলার প্রার্থীর আবেদন জমাদানের ছকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে। আপনারা যে জেলা থেকে আবেদন করবেন এই কোডগুলো ব্যবহার করে আপনারা পেমেন্ট সম্পন্ন করবেন। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম ধাপ SMS অনলাইনের যে প্রথম ধাপ কিভাবে আপনাকে করতে হবে, যারা কখনো SMS করেন নাই এই ধাপগুলো অনুসরণ করে অবশ্যই সাধারণদের ক্ষেত্রে ভিন্ন, MODC সন্তানদের ক্ষেত্রে ভিন্ন, আপনারা অবশ্যই এই কোডগুলো ফলো করবেন। এবং দ্বিতীয় ধাপে অবশ্যই আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে 300 টাকা। তৃতীয় ধাপে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে, সেখানে আপনার ছবি এবং স্বাক্ষর আপলোড করে দিতে হবে।
এরপরে আপনার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে হবে, 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে পারবেন। এছাড়াও এখানে হেল্পলাইন দেওয়া আছে, আপনাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে, ইউজার আইডি পাসওয়ার্ড যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে এই হেল্পলাইন থেকে আপনার সাহায্য নিয়ে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। সতর্কীকরণ কিছু এখানে দেওয়া হয়েছে, টাকার বিনিময়ে এমওডিসিতে লোক নিয়োগ দেওয়া হয় না, সতর্কীকরণ করা হয়েছে। এখানে পরিচালক দেখতে পাচ্ছেন, পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুয়েন্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা নিবাস। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।